আহলুত তাওহীদ বা আকীদা, তাদের দৃষ্টিতে নিয়ত হলো আমলটা আল্লাহর জন্য খালেস করা, বিশুদ্ধ করা। আর এজন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের ফলাফল নির্ভর করে নিয়তের উপরে। যার হিজরতটা দুনিয়া লাভের জন্য পাইতেও পারে, নাও পেতে পারে, আর যার হিজরতটা হবে আল্লাহ ও আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য, তার হিজরত সেই মর্মেই গণ্য করা হবে। তো কাজেই নিয়ত পরিশুদ্ধ করতে হবে, এই ক্ষেত্রে ইখলাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আল বাইয়িনায় কি বলেছেন? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন হুনাফা। আদিষ্ট আমরা হয়েছি, এখানে আসহাবে উখদুদের প্রসঙ্গে এসেছিল, আমরা আদিষ্ট হয়েছি ইবাদতের জন্য। কেন, কিভাবে, কেন ইবাদত করব? লিওয়াজহিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য। হুনাফা, একনিষ্ঠ ভাবে আল্লাহকে পাইতে চাই, তার মধ্যে কারো সামান্যতম অংশীদারিত্ব এসে যাবে, সেই দূরতম সম্ভাবনাটাকে নাকচ করে দিয়ে বলা হুনাফা মুখলিসিন লাহুদ্দিন, আল্লাহর জন্য দ্বীন খালেস করে, হুনাফা একনিষ্ঠ ভাবে একাগ্র চিত্তে দিল মন উজাড় করে দিয়ে সিরফ আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত হতে হবে। এর জন্য আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার জন্য দ্বীনকে খালেস করে। যে ব্যক্তি আমল করে, আল্লাহ আল্লাহ আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন হাদিসে কুদসি, যে ব্যক্তি আমল করে তার আমলের উদ্দেশ্য ইউরাই আন-নাস, মানুষকে দেখাবার জন্য, মানুষকে দেখাবার জন্য, তাহলে সেই লোক শিরক করলো। আল্লাহ বলেন আমি তার থেকে এবং তার ওই শিরকে আমল থেকে মুক্ত, অর্থাৎ তার ওই আমল গ্রহণ করব না, তাকেও আমি পাত্তা দেব না, যতক্ষণ না সে ইখলাসের সাথে আবার ফিরে আসবে। ইখলাসের প্রতি ফিরে না আসলে ওই বান্দার কোনো গত্যন্তর নেই। সুতরাং আপনি যখন ইবাদত করবেন তখন ইবাদতে আপনার ইখলাস অনিবার্য, ইখলাস আপনাকে রাখতেই হবে, একাগ্রচিত্ততা আপনার থাকতে হবে। দ্বিতীয় যেটা বলেছিলাম নিয়ত, ফোকাহাদের দৃষ্টিতে নিয়ত দুটি অর্থ বহন করে, একটি হলো অভ্যাস এবং ইবাদত। আদত ও ইবাদত দুটির ভিতরে পার্থক্য নিরূপণের জন্য নিয়ত আবশ্যক। একজন ব্যক্তি প্রতিদিন সে গোসল করে, এই গোসলটা হলো তার অভ্যাস, আর তার উপরে ফরজ হয়েছে সেই গোসল তার ইবাদত। এখন এই দুটির ভিতরে পার্থক্য তাকে নিয়ত দ্বারাই স্থির করতে হবে যে এটা কোন গোসল সে করতেছে। জুমার দিনে গোসল সম্পর্কে হাদিস দ্বারা সাব্যস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিস, বুখারীর হাদিস, যে কেউ যদি জুমার দিনে গোসল করে আর গোসলটা যদি ফরজ গোসলের মতো হয়, অর্থাৎ যথার্থ রূপে গোসল করে আর সাধ্যমতো সুগন্ধি ব্যবহার করে, অতঃপর সে জুমার সলাত আদায়ের উদ্দেশ্যেই কেবল মসজিদে যায়, গিয়ে সেখানে সে দুই মুসল্লির মাঝখানে ফাঁক না করে, ওটা ধাক্কিয়ে সামনে জায়গা না নেয়, সাধ্যমতো সে সলাত আদায় করে, অর্থাৎ খুতবার আগে সাধ্যমতো সলাত, তার পরিমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন নাই, সর্বনিম্ন দুই রাকাত, তারপরে পারলে আরো দুই রাকাত, তারপর আরো দুই রাকাত, না পারলে নাই, যা সম্ভব ততটুকু সলাত আদায় করে তারপর ইমামের খুতবা মনোযোগ দিয়ে যদি শ্রবণ করে আর ইমামের সাথে দুই রাকাত সলাত আদায় করে, জুমার সলাত দুই রাকাত আদায় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার এই পুরো আমলটাকে একটি ইবাদত, একটি আমল হিসেবে গণ্য করে সেটাকে দশ গুণ করে বান্দার বিগত দশ দিনের গুনাহকে মাফ করে দেবেন। এটা বুখারীর পরিষ্কার হাদিস। তাহলে এই যে গোসল, এই গোসলটা বান্দা করবে কেন? এই গোসলটা কেন করবে? সেটা ইবাদত মনে করে। কাজেই তার মনের ভিতরে কল্পনা নিতে হবে যে এটা ইবাদত না প্রতিদিনের অভ্যাস। কর্মক্লান্তি দূর করার জন্য গোসল করা আর ইবাদতের জন্য গোসল করা এক নয়। আমরা খাইতে গিয়ে কোনো কিছু পান করতে গিয়ে এর আগে হাত মুখ ধুয়ে নেই, এটাও এক প্রকারের উজু। এই উজু আর ইবাদতের জন্য উজু দুটি কিন্তু এক নয়। কাজেই অভ্যাস এবং ইবাদত দুটির ভিতরে পার্থক্য নিরূপণের জন্য নিয়ত আবশ্যক। তৃতীয় হলো ফুকাহাদের ভাষায় নিয়ত হলো, নিয়ত হচ্ছে ইবাদতের ধরন নির্ণয়ের জন্য নিয়ত আবশ্যক। আপনার ইবাদতটা ফরজ না নফল, এটা আপনাকে স্থির করতে হবে। আপনি দুই রাকাত সালাত আদায় করছেন, জুমার আগে দুই রাকাত সালাত আদায় করছেন, এটা কি সুন্নত না এটাই জুমা? আপনাকে পার্থক্য করতে হবে। আপনি তিন রাকাত সালাত আদায় করছেন, এটা কি মাগরিবের সালাত না এটাই সালাতুল বিতর? আপনাকে তার ধরন পার্থক্য আপনাকে নিয়ত দ্বারা করতে হবে। অনুরূপভাবে আপনি সুন্নত পড়বেন, শুধু দুই পড়বেন না চার পড়বেন, এটা আপনাকে নিয়তের মাধ্যমে স্থির করতে হবে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি বেহেশতে গৃহ নির্মাণ করতে চায় সে যেন সুনানুর রাওয়াতিব পাঁচ ওয়াক্তে বারো রাকাত, অপর হাদিসে দশ রাকাত সুন্নতকে যথাযথ আদায় করে। দশ রাকাত সুন্নত, অপর হাদিসে বারো রাকাত সুন্নত। যদি বারো রাকাত গুনি তাহলে জোহরের আগে চার রাকাত, আর দশ রাকাত যে হাদিসে গণ্য করা হয়েছে জোহরের আগে চারের বদলে দুই গণ্য করা হয়েছে। এখন আপনি যে দুই পড়তেছেন না চার পড়বেন, এটা আপনার নিয়ত দ্বারা পার্থক্য নিরূপণ করতে হবে। কাজেই নিয়ত আকীদার মানদণ্ডে হলো ইখলাস, ইবাদত আল্লাহর জন্য করা, আর ফুকাহাদের দৃষ্টির নিয়ত হলো অভ্যাস ও ইবাদতের ভিতরে পার্থক্য নিরূপণ, সাথে সাথে ইবাদতের ধরন ও প্রকৃতি সংখ্যা নির্ধারণ। এই এটা হলো নিয়ত। কিন্তু আমাদের সমাজে যেটা প্রচলিত প্রথা আছে, নিয়ত মানে প্রত্যেকটি ইবাদতের গদ বাঁধা কিছু পড়া। আমরা সচেতন মানুষেরা যদি বাস্তবতার নিরিখে বিচার করি তাহলে আমরা দেখতে পাবো এই নিয়তের গদ কোনো ছোট হাদিসের কিতাবেও নাই, বড় হাদিসে তো থাকার প্রশ্নই উঠে না। কারণ নিয়ত নিয়ত করার বিষয়, সংকল্প করার বিষয়, সংকল্প পড়ার বিষয় না। অনেক অনেক মুসল্লি আছেন সালাত আদায় করছেন কিন্তু তার দুই ঠোঁট নড়ে না, দুই ঠোঁট নড়ে না এমন মুসল্লি যদি সালাত আদায় করেন তাহলে তিনি কি মনে মনে কল্পনার জগতে বাস করতেছেন, ভেসে বেড়াচ্ছেন, না তিনি সলাতের দোয়া ও আজকারগুলি সূরা ফাতিহা অন্য সূরাগুলি পড়ছেন? এগুলি কল্পনার জগতে বেসা বেসে বেড়াবার জন্য না, এগুলি পড়ার জন্য। সুতরাং তিনি যদি ঠোঁট দুঠোঁট বন্ধ করে মনে মনে আবৃত্তি করতে থাকেন তাহলে নির্দ্বিধায় তার সলাত হবে না। কেন? তিনি পড়েন নাই, তিনি মনে মনে কল্পনা করেছেন। এখানে পড়তে হবে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আপনাকে পড়তে হবে। আপনি দুই ঠোঁট বন্ধ করে দিয়ে মনে মনে আবৃত্তি করলেন, আপনার সলাত হবে না। কেননা আপনি পড়ার জায়গায় মনে মনে কল্পনার জগতে ভেসে বেরিয়েছিলেন, পড়েন নাই। দুই ঠোঁট নাড়তে হবে পড়ার জন্য।
হ্যাঁ, কোন ব্যক্তি যদি সে দুই ঠোঁট নাড়ার শক্তি না থাকে, সে মাজুর, সে অক্ষম, সে প্যারালাইজড, তা চলতে পারে না, অচল, সে জিহ্বা নাড়ার চেষ্টা করতেছে, ঠোঁট নাড়ার চেষ্টা করতে পারতেছে না, সে হলো মাজুর। আর মাজুর ব্যক্তির সালাত এভাবেই আল্লাহ গ্রহণ করবেন। কেননা লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ওয়াসআহা, আল্লাহ সাধ্যের অতিরিক্ত মানুষকে বোঝা চাপিয়ে দেন না। আল্লাহ বলছেন ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম, তোমরা সাধ্য অনুযায়ী আল্লাহকে ভয় করো। লোকটা তার সাধ্য মতোই সালাত আদায় করতে যাচ্ছে, সাধ্য মতো চেষ্টা করছে, তার শক্তি নাই, সে ঠোঁট নাড়তে পারছে না, সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সালাত এভাবেই কবুল করবেন। পক্ষান্তরে যিনি সামর্থ্য রাখেন তিনি মনে মনে আবৃত্তি করলে হবে না, তাকে অবশ্যই পড়তে হবে। কিন্তু নিয়ত পড়ার বিষয় নয়, নিয়ত হলো মনের সংকল্প, আর এটার স্থান হলো কলব, এটার স্থান হলো কলব। আপনি উজু করবেন, যখনই মনে মনে আপনি স্থির করে ফেললেন, তখনই কিন্তু আপনার মুভমেন্টটা উজুখানার দিকেই হয়ে যাবে। আপনি যখন শৌচকর্ম করতে যাবেন, তখন আপনি মনে মনে নিয়ত করলেই আপনার মুভমেন্টটা ওই দিকেই ডাইভার্ট হয়ে যাবে। কেন? কারণ আপনার নিয়তটা সংকল্প করেছেন, সংকল্পের লক্ষ্যে কর্ম আপনার স্থির হয়ে যাচ্ছে। এই যে মনে মনে সংকল্প, এটার নাম হলো নিয়ত। বান্দা যখন কোনো কাজ করবে, কাজের পূর্বে নিয়ত করবে, এটাকে আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছে কি না। কাজের পূর্বে নিয়ত করবে, এটাকে তার অভ্যাস না ইবাদত। কাজের পূর্বে মনে মনে স্থির করবে তার সংখ্যা পরিমাণ কত, এটা স্থির করে বান্দা ইবাদতে যাবে, এটাই হলো ইসলামের বিধান। কিন্তু অন্তরের বিষয়, কল্পনার বিষয় কখনো আবৃত্তি হয় না, ঠোঁট নেড়ে হয় না। আর আমাদের এখানে ভুল, নিয়ত করতে বলা হয়েছে, আমার নিয়ত না কর নিয়ত পড়ি, আর যেখানে পড়তে বলা হয়েছে সেখানে খামোশ থেকে মনে মনে আবৃত্তি করি, উল্টা। এজন্য আমাদের করতে হবে নিয়ত, এটা মনে মনে সংকল্পের নাম। আমরা যেরকম জিজ্ঞেস করি যে ডাক্তার সাহেব হজে যাওয়ার কথা ছিল না, বলে হ্যাঁ নিয়ত তো করেছিলাম কিন্তু পারি নাই। ডাক্তার সাহেব কি বলছিলেন নাওয়াইতু আন আহুজ্জা হাযিহি সানা লিল্লাহি, এইরকম কিছু বলেছেন? কিছুই বলেন নাই। মনে মনে কল্পনা করেছিলেন, সে একটা চিন্তা ছিল তিনি হজে যাবেন, কিন্তু যেতে পারেন নাই অথবা গিয়েছেন। এই যে মনে মনে কল্পনা, এরই নাম হলো নিয়ত। কাজেই নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতি সালাতি যুহরি ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, এই সমস্ত বাক্যগুলি সবগুলি আপনার ভিত্তিহীন, তার কোনো শিকড় নাই। আপনারা কোথায় খুঁজে পাবেন? কোথায় খুঁজে পাবেন? আপনার এগুলি খুঁজতে গেলে দেখবেন হাদিসের কোনো কিতাবে নাই। এগুলি আমাদের দেশের বোদাদে কায়দা বা ওই চটি নামাজ শিক্ষা নামক বইগুলি আছে, সেগুলির পিছিয়ে লিখে দেওয়া হয়েছে। কে লিখেছে, কোত্থেকে আসছে, তার উৎপত্তিও পর্যন্ত জানা যায় না। তবে অনুমান করা যাচ্ছে যে এই ভারতবর্ষে আরব বণিকরা যখন দাওয়াত দিয়েছিলেন, তখন মানুষকে এবাদত শেখাতে গিয়ে আরব বণিকরা বেশি দিন স্থির থাকতে পারেন নাই। তো এবাদত শেখাতে গিয়ে মনে হয় তারা, যেমন আমরা বলছি তুমি মনে মনে এইরকম বলো, মনে মনে এটা শেখাতে গিয়ে যে মনে মনে এইরকম বলো, কি বলবে? মনে মনে স্থির করবে যে তুমি জোহরের চার রাকাত ফরজ সালাত পড়ছো। এই বুঝে তারা সেটা বলতে গিয়ে তারা যে আরবিতে বলেছেন ওই স্টাইল থেকে আসলো না, কোন একজন সহৃদয় ব্যক্তি মনে করলেন মানুষ সেগুলি বানাতে পারবে না, আমি আরবি সাহিত্যের পণ্ডিত, সুতরাং সেখানে ঢুকিয়ে দিই। এই মাতব্বরি অনধিকার চর্চা ইসলাম সমর্থন।